রমেশ, বাড়িতে আছো নাকি? আরে ও রমেশ, বাড়িতে আছো?
আরে মোড়ল মশাই যে! না বাবু, রমেশ তো বাড়িতে নেই, কিছুক্ষণ আগেই তো কাজে বেরিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বাড়িতে আসলে ভালো করে বলে দিও রমেশকে, দু মাসের খাজনা বাকি আছে, না দিলে কিন্তু ভিটা মাটি সব হারাবে, কথাটা যেন মনে থাকে। আরে রমেশ, তোমার বাড়ি থেকেই তো আসলাম, তোমাকে পেলাম না। দু মাসের খাজনা বাকি আছে, মনে আছে তো? না দিলে কিন্তু ভিটা মাটি এবার সব যাবে।
এই তোমার আসার সময় হলো? সে সকালে গেলে আর এখন আসলে। মোড়ল বাবু আসছিল।
মোড়লবাবুর সাথে তো আসার সময় পথে দেখা হলো, বলেছে এ মাসে খাজনার টাকা না দিলে ভিটামাটি সব নিয়ে যাবে।
ঘরে তো একটা টাকাও নেই, চলো দুজনে গিয়ে মোড়লবাবুর কাছে বুঝিয়ে বলি। শুনলে তো ভালো, নাহলে তো সব গেল। হায় হায় হায়।
মোড়লবাবু, মোড়লবাবু বাড়িতে আছেন নাকি? মোড়লবাবু, একটু কথার কাজ আছে। হ্যাঁ হ্যাঁ, বলো কি কথার কাজ? এনেছো আমার খাজনার টাকা? এবারে খাজনার টাকা না পেলে কিন্তু সব হারাবে বলে দিলাম। মোড়লবাবু, আমাকে আর কটা দিন সময় দিন, ঘরে একটা টাকাও নেই, এবারে ফসলও ভালো হয়নি। না না না, আর সময় দেওয়া হবে না, এক এক করে দু মাস হয়ে গেল, এবার ঘর বাড়ি ছেড়ে কোথায় যাবে বুঝে নাও। হায় হায় হায়, আমার কি হলো ভগবান! ওই নিষ্ঠুর পাষাণ লোকটা আমার সব কেড়ে নিল ভগবান, আমার সব কেড়ে নিল।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে রাখবে। Bye bye.